ডিপ্রেশন, টেনশন, ডিপ্রেশন করতেছ, ডিপ্রেশন টেনশন হালাই দো, সব হালাই দো, একবার মেলা মারে হালাই দো। ডিপ্রেশন টেনশন কোনো কিচ্ছু করো না, টার্গেট ঠিক করো, যে টার্গেট রাখো যে আমি জীবনে কিছু করবো। জীবনে কিছু করা যদি তোমার টার্গেট থাকে তাহলে কিছু করতে পারবা। আর যদি টার্গেট যদি হেরুম হয় যে সারাদিন মোবাইল টিপুম, গেমস খেলুম, এই কিন্তু জীবন ভাই উন্নতি করতে পারত না। তুমি টার্গেট ঠিক রাখো, ডিপ্রেশন চিন্তা সব বাদ দিয়ে লাও। তুমি কারো কাছে 20,000 টাকা দাল দাও, একটা ব্যবসা করো, সিজনালি ব্যবসা করো, তোমার ভিতরে কিচ্ছু নেই, হলালে করছো তো, হলালে করছো, সরম আইতেছো কাম করে, সরম আইলে জীবনে ভাই গরম ভাত খাইতে পারত না। তুমি যদি জীবনে সরম হও, জীবনে তুমি গরম ভাত খাইতে পারত না ভাই, এই কথা মনে রাখবা। তুমি মাস্টার্স পাস করতে তো সমস্যা নাই, ব্যবসা করতে তো চুরি তো করতে আসো না, ব্যবসা করো। তুমি চাকরি যদি বই থাও, তুমি বই থাও বুড়োই দেবা। চাকরি তুমি কই, চাকরির তুমি সিভি জমা দাও, চাকরি করো, পাশাপাশি তুমি ব্যবসাটাও চালাই যাও। চাকরিলে তুমি সেভে জমা দিবা, চাকরি যখন তোমার ডাক দিব তুমি তখন চলে যাইবা। অনেক বই বই তুমি যে আর ভিডিও চাই এমবি নষ্ট করবা, এটাও তোমার লস। ডিপ্রেশন চিন্তা সব বাদ দি একটা উদ্যোগ গ্রহণ করো। তুমি চাকরির আশা এসে বই থাকতে থাকতে তোমার বয়স হয়েছে 37, তোমার বয়স হইতে তুমি 37, তোমার আর শেফালি ন, শেফালির বড় বইনে তোমার আই কইব দুলাভাই খালু আই কইব, বুঝছনি? তোমার বয়স হইতেছে এরকম। শেফালির চিন্তা বাদ দি তুমি যদি সফল হইতে আরো না নি, শেফালি ন, শেফালির মা সহ তোমার কাছে চলে আইব, বুঝছনি? আগে তুমি সফলতা পাও, সফলতা যদি না হয়, শেফালা সফল শেফালির মা হয় তোমারে দুই কথা কইতে রাজি থাকবো, বুঝছনি? তুমি যদি সফলতা না হইতে আরো, তুমি ডিপ্রেশন আছো, চিন্তায় আছো, তুমি যারা আমার এই ভিডিওটা দেখতেছো তাদেরকে কইতেছি, যারা তুমি যুবক ডিপ্রেশন আছো, এই ডিপ্রেশন সব ছাইরা দাও, তুমি টার্গেট ঠিক রাখো যে না আমি করবো একটা জিনিস। 10,000 টাকা হলো তুমি দাল সিজনালি ব্যবসা করো, তুমি ইলিশ মাছ আনি বেচো, তুমি আমের সিজন আম বেচো, সিজনালি ব্যবসা করো। তুমি তোমার ভিতরে পড়ালেখা আছে, তুমি শরম পাইতেছো, শরমের ভাই কিচ্ছু নেই, ব্যবসা করতে কোনো শরম নেই, ব্যবসা হলো সুন্নত, তুমি ব্যবসা করতে কোনো শরম নেই। তুমি পড়ালেখা করছো ঠিক আছে, তোমার সম্মান আছে ঠিক আছে, তুমি যদি ব্যবসা করো তোমার সম্মান দায়িত্ব না, তুমি তো ভিক্ষা করতে আসো না। তুমি যে একজনের কাছে 10 টাকা চাইলে তোমার কেউ দিব খাওয়ার লিগা? টিটকারি কারা করে জানো ভাই? টিটকারি কারা করে? যারা দাগর ভিতর কোনো ধরনের মনুষ্যত্ব নয় তারা টিটকারি করে। জাগর ভিতরে পড়ালেখার ফেঁস আছে তারা কোনোদিন টিটকারি করবো না, তারা আরও উৎসাহ দিব না, আরে ছেলেটা পড়ালেখা করছে, সে একটা উদ্যোগ গ্রহণ করছে, তারও আরও গঠনমূলক কথা বলবো। আসলে আমাদের সমাজে মানুষগুলো এরকম হয়ে গেছে, বুঝছো? এখন একটা ছেলে যদি বেকার ঘুরে তারে দুই কথা বলতে পারবো, তার একটা ভালো বুদ্ধি দিব, ওইরকম মানুষ তুমি খুঁজে পাইবে না ভাইয়া, তুমি খুঁজে পাইবে না। তুমি আসলে ডিপ্রেশন চিন্তা সব কিছুর লাডিমের মতো হালাই দাও, মেলামারি হালাই দি, তুমি একটা ব্যবসা করো, উদ্যোগ গ্রহণ করো, তুমি চাকরি করতে পারবা, তুমি সিভি জমা দাও, সমস্যা নাই, চাকরি যেদিন তোমার ডাক দিব তুমি এদিন চলে যাও, তুমি উদ্যোগ গ্রহণ করো, তোমার দ্বারা হইব। তুমি আগে টার্গেট ঠিক রাখো যে আমি টার্গেট ঠিক রাখবো, শেফালি না শেফালির মাসও তোমার কাছে আইব, 100% গ্যারান্টি। তুমি যদি তোমার পকেটে টিয়া না থাকে, তোমার বন্ধু আইফোন লই ঘুরবো, তুমি যদি তোমার বন্ধুর আইফোন দিয়ে জ্বলো, সেটা কাম হইতো না। যে তোমার বন্ধু কেমনে সফলতা হয়েছে, তুমি এদিকে দাও, সফলতা তুমিও পাইবা ভাইয়া। তুমি খালি তোমার টার্গেট, তোমার পরিশ্রম, তোমার মেধা সব কিছুরে কাজে লাগাও, তুমিও একদিন সফলতা পাইবা। তুমি খালি মোবাইল টিপবা, বইবে, গেমস খেলবা, ফ্রি ফায়ার খেলবা, আর আসমানের দিকে ছাই কইবা সফলতা আইব, সফলতা আইব। সফলতা ভাই এত হাতের মোয়া না, তোমার এই সফলতা মানুষ মুখ আনি ধরাই দিব। জীবনে সফল হইতে হলে পরিশ্রম করতে হইব। তুমি টেনশন, চিন্তা, ডিপ্রেশন সব কিছুরে বাদ দি তুমি সফলতা চিন্তা করো, তুমি উদ্যোক্তা হও, তুমি একটা ব্যবসা করো, তুমি একদিন সফল হইবা ইনশাল্লাহ।